আজ বাঁকুড়া জেলার ইন্দাস বিধানসভার অন্তর্গত আকুই ফাঁড়ি সহ স্কুল মোড়ের রাখি বন্ধন পালন করা হয়। একই ফাঁড়িতে প্রশাসনিক কর্মকর্তারা ও সিভিক ভলেন্টিয়াররা পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে দেন। এছাড়াও একটি স্বেচ্ছাসেবক সংস্থা এগিয়ে আসেন পথ চলতি মানুষদের রাখি বন্ধনে আবদ্ধ করার জন্য। তার সঙ্গে কয়েকজন সেনা জওয়ানের হাতেও রাখি পরিয়ে দেওয়া হয় এদিন। রাখি বন্ধন, যা রক্ষাবন্ধন নামেও পরিচিত, একটি জনপ্রিয় হিন্দু উৎসব যা ভাই ও বোনের মধ্যে সত্যিকারের ভালোবাসার প্রতীক। এই উৎসবে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বেঁধে দেন এবং তাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করে। বিনিময়ে ভাই ও বোনকে রক্ষা করার অঙ্গীকার নেয় এবং উপহার দেয়। রাখি বন্ধনের ইতিহাস বেশ প্রাচীন এবং বিভিন্ন কিংবদন্তি ও পৌরাণিক কাহিনীর সঙ্গে জড়িত। মহাভারতে কৃষ্ণ যখন যুদ্ধে আহত হন, তখন দ্রৌপদী তার শাড়ির অংশ ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন। এতে কৃষ্ণ মুগ্ধ হয়ে দ্রৌপদীকে রক্ষা করার প্রতিশ্রুতি দেন। 1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করতে রাখি বন্ধন উৎসব পালন করেন বলে জানা গিয়েছে। কিংবদন্তি অনুসারে চিতোরের বিধবা রানী কর্ণাবতী রাজপুতানার শত্রু রাজ্যের আক্রমণ থেকে বাঁচতে সম্রাট হুমায়ুনকে রাখি পাঠিয়েছিলেন। হুমায়ুন তার আবেদনের সাড়া দিয়ে তাকে রক্ষা করতে এগিয়ে এসেছিলেন। রাখির উৎপত্তির সঙ্গে সম্পর্কিত আরও অনেক কিংবদন্তি প্রচলিত রয়েছে, যেমন দেবী লক্ষ্মী বিষ্ণুকে রাখি বেঁধেছিলেন অথবা আলেকজান্ডারের স্ত্রী রাজা পুরুকে রাখি পাঠিয়েছিলেন। রাখি বন্ধন ভাই বোনের ভালোবাসার পাশাপাশি সামাজিক ঐক্য ও ভ্রাতৃত্বের প্রতীক হিসেবেও পালিত হয়। ইন্দাসের আকুই থেকে মিলন পাজার রিপোর্ট।
বলছি, পথ চলতি মানুষদেরকে রাখি পরানো হলো, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে এটাই বলবো যে আমাদের মানুষের সাথে মানুষের যে ঐক্যবন্ধন, যে দৃঢ়তা, সেটাই আমরা এর মাধ্যমে প্রকাশ করতে চাইছি।
আজকে এরকম রাখির একটা খুব মহান দিন, ভাই বোনের অটুট বন্ধনকে ধরে রাখা, এরকম রাস্তার মধ্যে এসে যাদেরকে রাখি পরানো হচ্ছে, কতটা খুশি হচ্ছে?
খুশি তো অনেকটাই হচ্ছে। এটা শুধু ভাই বোনদের না, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এটা চালু করেছিলেন মানুষের সাথে মানুষের মেলবন্ধনের জন্য, তো আমরা সেটাই করার চেষ্টা করছি।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা আকুই থেকে এসেছি। আমাদের টিম ভলক্যানিক, পৌলমী নৃত্যকলা কেন্দ্র ও বিনোদিনী নাট্য সংস্থার উদ্যোগে এটা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম পৌলমী কোনার।
বাড়ি?
আকুই।
রাখি পূর্ণিমার দিনে সবাই মিলিত হয়েছে একসাথে। তো দেখা যাচ্ছে আপনি বাজার সংলগ্ন এলাকায় আপনারা পথ চলতি মানুষকে রাখি পরিয়ে দিচ্ছেন, কি বলবেন এই ব্যাপারে?
আসলে প্রত্যেকের সাথে প্রত্যেকের মিলনকে সুদৃঢ় ও সুন্দর করতেই এই উৎসবের প্রয়োজনীয়তা। এখানে আমাদের শিবসাধন মণ্ডলের পরিচালনায় পুনশুলে যে নাট্য বিনোদিনী সংস্থা আছে, পৌলমী নৃত্য কেন্দ্র, তার যিনি সম্পাদিকা মিতা কোনার, উনার সহযোগিতায় বা উনার টিমের সহযোগিতায় এবং নবসৃষ্ট যে ভলক্যানিক এদের এই সংস্থা, এই তিনটি সংস্থার সম্মিলনে বা একত্রিতভাবে আজকের এই উদ্যোগ। আর সকলের সাথে সকলের মিলনকে সুদৃঢ় রাখতেই বা সকলের সাথে সকলের বন্ধনকে সুদৃঢ় করতেই এই ভাবনাটা।
আমার নাম দুর্গা শিব রায়, বাড়ি আকুই।